কথা স্মরণ হয়ে যাবে। নবীজির কথা স্মরণ হলে আমরা একটু কাঁদবো কাঁদবো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ডাক দিয়ে বলে যে তোমরা যে আমাকে আজান দিতে বলতেছো, আমি বিলাল যদি আজান দেই তাহলে কি আমার আজানের পরে দয়ার নবী মায়ার নবীকে ইমামতি করার জন্য নিয়ে আসতে পারবা? পারবে নাকি বলেন? পারবে না। হযরত বিলাল ডাক দিয়ে বলে, যেই আজানের পরে দয়ার সাগর রহমতুল্লিল আলামিন ইমামতি করবে না, ওই আজান আর আমি বিলাল দিতে পারবো না। সকলেই ভাবলেন যে আমাদের কথা দ্বারা কাজ হবে না, কাজ হবে না, চলো সকলেই যাই হাসান হুসাইনের কাছে যাই। কারণ হাসান হুসাইন যদি বিলালকে আজান দেওয়ার কথা বলে তাহলে বিলাল নিষেধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? সকলে দৌড় দিয়েছে হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে। সেখানে গিয়ে বলে যে ও হাসান, ও হুসাইন, বিলাল এসেছে, দীর্ঘদিন পরে বিলাল এসেছে, চলো তোমরা একটু বিলালকে আজান দিতে বলো, বিলাল আজান দেবে, আমরা একটু নবীজির কথা স্মরণ করিয়া কাঁদবো কাঁদবো। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু আজান দিতে বলো তোমরা। এই কথা শুনিয়া হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়ে আসিয়া হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও চাচা যান, দীর্ঘদিন হলো আপনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমাদের কথা কি একটা বার আপনার মনে পড়ে না? চাচা গো, আপনি একটু আজান দেন, আপনি আজান দেন, আমরা একটু নবীজির কথা স্মরণ করিয়া কাঁদবো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মনে মনে ভাবতেছেন, হাসান হোসাইন আমাকে আজান দিতে বলে, এখন তো যদি আজান না দেই তাহলে নবীজির সাথে বেয়াদবি হয়ে যাবে, কারণ হাসান হোসাইন হলো নবীজির কলিজার টুকরা, ঠিক কিনা করে বলেন? নবীজির কলিজার টুকরা হাসান হুসাইন আজান দিতে বলতেছে, এবার যদি আজান না দেই তাহলে তো নবীজির সাথে বেয়াদবি হয়ে যায়। এই জন্য বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনের কথা শুনে এবার আজান দেওয়া শুরু করছে। কি দেওয়া শুরু করছে তোরা বলেন? আজান দেওয়া শুরু করছে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের আওয়াজ যতদূর পর্যন্ত গিয়েছে, মদিনার আনাচে কানাচে থেকে হাজার হাজার মানুষ কান্না করতে করতে মসজিদে দৌড় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও ভাই, এটা হলো আশিকে রাসূল। এটা কি বলেন? दुनिया की मस्जिद में तेरा नाम रहेगा, दुनिया की मस्जिद में तेरा नाम रहेगा, বিলাল তেরা নাম সে ইসলাম রহেগা, বিলাল তেরা নাম সে ইসলাম রহেগা। ঠিক কিনা জোরে বলেন? ও ভাই, এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মানী ছিলেন, এত সম্মানী ছিলেন। মক্কা বিজয়ের পরে, মক্কা যখন বিজয় হয়, বিজয়